আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Gardening tips and tricks YouTube channel নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে এ পর্যন্ত আমি শুধুমাত্র গাছ রোপণ, পরিচর্যা এবং গাছে খাবার প্রয়োগ এসব বিষয় সম্পর্কে আলোচনা করতাম, কিন্তু আজ থেকে এই চ্যানেলে নতুন কিছু এপিসোড শুরু হবে, যেসব এপিসোডে আমি বিভিন্ন গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। সে অনুযায়ী আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মেথি। এই মেথি খাওয়ার উপকারিতা, অপকারিতা, কে খেতে পারবেন কে খেতে পারবেন না এবং এটি খাওয়ার নিয়ম সম্পর্কে আলোচনা করা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মেথিকে মশলা, খাবার, পথ্য তিনটাই বলা চলে। মেথির স্বাদ তিতা ধরনের। এতে রয়েছে রক্তের চিনি কমানোর বিস্ময়কর শক্তি। অর্থাৎ আপনি যদি নিয়মিত মেথি খেতে পারেন, তাহলে আপনার যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে, তাহলে পরবর্তীতে আপনার উচ্চ রক্তচাপের যে ওষুধটা আছে সেই ওষুধ না খাওয়া লাগতে পারে। এজন্য অবশ্য আপনাদেরকে নিয়মিত পরীক্ষা করতে হবে এবং মেথির খাওয়ার পাশাপাশি আপনাকে অন্যান্য যে হাই কোলেস্টেরলযুক্ত খাবার আছে সেগুলো বাদ দেওয়ার অবশ্যই প্রয়োজন পড়বে। তাহলে আপনি অবশ্যই এই উপকারিতাটা পাবেন। এছাড়া মেথি নিয়মিত খেলে শরীরের রোগ জীবাণু মরে যায়। অর্থাৎ আমাদের যে নিয়মিত সর্দি কাশি লেগেই থাকে, বিভিন্ন রোগ হয়ে থাকে। তারপরে আমরা কিছুদিন আগে দেখলাম যে করোনার সময় আমাদের যাদের অ্যান্টিবডি কম শরীরে তাদের করোনায় মৃত্যুর সম্ভাবনা অনেকটাই বেশি। তাই আমরা যদি নিয়মিত মেথি খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হবে। এছাড়া মেথি খেলে কৃমি মরে। হ্যাঁ, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। মেথি খেলে কৃমি মরে। মেথি খেলে রক্তের চিনির মাত্রা কমে যায়। আমরা জানি ডায়াবেটিসের কারণে আমাদের রক্তে চিনির পরিমাণ সবসময় বেশি থাকে। অর্থাৎ আমরা যদি নিয়মিত মেথি খাই তাহলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করবে। গরমে ত্বকে যে ঘা, ফোড়া বা গরমজনিত ত্বকের অসুখ হয়, এই অসুখগুলো দূর করতেও মেথি অনেকটাই কাজে লাগে। বয়স্কজনিত যে সমস্যাগুলো আছে, গরমজনিত যে সমস্যাগুলো আছে, এসব সব কাজেই কিন্তু মেথি খুব কাজে লাগে। বার্ধক্যকে দূরে ঠেলে দিয়ে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করতে গুরুত্বপূর্ণ অবদান রাখে এই মেথি। যৌন শক্তি বাড়াতেও মেথির জুড়ি মেলা ভার। মেথিতে রয়েছে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর কিছু উপাদান, যেটা খেলে যদি কারোর যৌন সমস্যা থেকে থাকে সেটাও দূর হবে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই দীর্ঘদিন ভালোভাবে চলতেছিলেন, যৌন শক্তি তার ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে তাদের কমে গেছে। তারা যদি নিয়মিত মেথি খান তাহলে তাদের অবশ্যই যৌনশক্তি বৃদ্ধি পাবে। গবেষণা করে দেখা গেছে যে ডায়াবেটিক রোগীরা নিয়মিত মেথি খান, তাদের ডায়াবেটিস জনিত অসুখগুলো কম হয়। ডায়াবেটিক রোগীদের জন্য মেথি শ্রেষ্ঠ পথ্য। দীর্ঘদিন ধরে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য মেথি এক ধরনের প্রাকৃতিক আশীর্বাদ স্বরূপ। এটাকে এজন্য পাওয়ার হাউসও বলা হয়ে থাকে।
গবেষণা করে দেখা গেছে যে মেথি মায়ের দুধ উৎপাদন এবং নবজাতক শিশুদের জন্য হাড় বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা কিন্তু ইতিমধ্যে মেথির বিভিন্ন উপকারিতা সম্পর্কে জেনে নিলাম। এবার চলুন মেথি কোথায় পাওয়া যায়। বিভিন্ন মুদির দোকানে বা বড় বড় সুপার শপে আপনি মেথি নর্মালি পেয়ে যাবেন। সাধারণত বাজারে এটি খুব অল্প দামে বিক্রি হয়। মেথি বাজারে গুঁড়ো আকারে এবং বীজ আকারে দুই রকমই পাওয়া যায়। আপনি যে কোনো একভাবে বাজার থেকে কিনে আনতে পারেন। আমি কিন্তু আস্ত মেথি কিনে নিয়ে আসি। এটা ভিজিয়ে খেলে আমার কাছে বেশি বিশ্বাসযোগ্য মনে হয়, কারণ যে গুঁড়াগুলো বিক্রি হয় এগুলো আমি অতটা বেশি বিশ্বস্ত না। তাই আমি অবশ্যই আস্ত মেথি কিনে নিয়ে আসি এবং আগের দিন রাতে এটি ভিজিয়ে রাখি। মিনিমাম 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর সকালবেলায় পানি দিয়ে ভালোভাবে সেকে নিয়ে এর সাথে কিছু লেবুর রস মিশিয়ে খেয়ে নিলে চলবে। তবে আমি এক্ষেত্রে মেথির সাথে কিছুটা মৌরি ভিজিয়ে রাখি। মৌরিও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে, আমাকে একসাথে বেশি উপকার দেয় এইগুলোই। আমি মৌরি আর মেথি একসাথে ভিজিয়ে রাখি। সকালবেলায় এটি ভালোভাবে সেকে নিই এবং তার ভিতরে কিছুটা গোলমরিচের গুঁড়া এবং একটা লেবুর রস দিয়ে দিই। এতে আমার এটা খেতেও ভালো লাগে এবং এই মেথি থেকে প্রচুর পরিমাণে উপকারিতা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি মেথি সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আমি আপনাদেরকে বলবো আজ থেকে শুরু করুন, এর উপকারিতা অনেক অনেক অনেক। তাই আর পিছিয়ে যাবেন না, আর দেরি করবেন না। আজ থেকেই মেথি খাওয়া শুরু করুন। যেভাবে আমি বলেছি ঠিক সেভাবেই শুরু করুন। দেখুন, আপনার যদি ডায়াবেটিস নাও থেকে থাকে, আপনার যদি উচ্চ রক্তচাপ নাও থেকে থাকে, তাও দীর্ঘদিন এই মেথি খাওয়ার ফলে আপনার শরীরে যে অ্যান্টিবডি তৈরি হবে তার ফলে আপনার এই উচ্চ রক্তচাপ সহজে আসবে না, ডায়াবেটিস সহজে আসবে না। এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের রোগ আছে আমাদের, যেমন শীতকালে আসলেই ঠান্ডা লাগে, জ্বর আসে, আমরা বিভিন্ন রকমের রোগ ভুগতে থাকি। কিন্তু মেথি যদি নিয়মিত খাওয়া হয় তাহলে কিন্তু এইগুলোর থেকে অনেকাংশেই নিজেকে দূরে রাখা যায়। তাই আর দেরি না করে আমরা খুব শীঘ্রই এটি শুরু করতে পারি। সতর্কতা, মেথি খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। আমি যেভাবে বলেছি যে আপনি আজকের থেকে খাওয়া শুরু করলেন, আপনার ডায়াবেটিস বাড়বে না বা ডায়াবেটিস কমতে সাহায্য করবে বা উচ্চ রক্তচাপ কমতে সাহায্য করবে, এটা কিন্তু অবশ্যই ডাক্তারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করবেন। কারণ সকলেরই কিন্তু একই কারণে উচ্চ রক্তচাপ হয় না, সকলেরই কিন্তু একই কারণে ডায়াবেটিস হয় না, তার বিভিন্ন কারণ থাকতে পারে। এজন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি যদি উচ্চ রক্তচাপের ওষুধ বাদ দিতে চান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে এটি বাদ দিবেন। আপনি যদি ডায়াবেটিসের ওষুধ বাদ দিতে চান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে বাদ দিবেন। তাছাড়া চুলে ইউজ করেছি এবং তারপর আমার চুল পড়া কতটা কমে গেছে এ বিষয় সম্পর্কে আমি অবশ্যই আপনাদেরকে নেক্সটে আলোচনা করব। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।